Hello everyone, welcome back to my channel. তো আমি চ্যানেলে লাস্ট ভিডিও বানিয়েছিলাম আমাদের পিকনিকের, আর আজকে আমি ভিডিওটা বানাচ্ছি আমাদের FAREWELL-এর। হ্যাঁ, অবশেষে দিনটা চলে এলো। খুব একটা আনন্দের দিন নয়, সব আমাদের কান্নাকাটি করেই কাটাচ্ছে দিনগুলো গত দুই তিন দিন ধরে। তো তাও আমি ভ্লগটা করতে চাই শুধুমাত্র এই স্মৃতিগুলোকে তুলে ধরার জন্য, যাতে মানে এটা অনেকদিন ধরে থেকে যায় জিনিসগুলো। ঠিক আছে, চলো তো ভ্লগটা কন্টিনিউ করি। আমি রেডি হয়ে নিই একটু, তারপরে কলেজে গিয়ে দেখাবো যে কী কী হলো, কী করলাম আমরা। ঠিক আছে, চলো আমি রেডি হয়ে নিই। চলো আমি রেডি হয়ে গেছি। বেশি সেজে লাভ নেই আজকে, কারণ যে পরিমাণে কান্নাকাটি হবে সব ধুয়ে মুছে যাবে। ঠিক আছে, তো তোমাদের দেখিয়ে নিই আমার ফুল আউটফিটটা। এতক্ষণ ব্লগটা বানাতে পারিনি, ভুলে গেছিলাম বানাতে। তো প্রথমবার কোনো অনুষ্ঠান বসে দেখছি, মানে আজ পর্যন্ত দেখিনি কোনো অনুষ্ঠান বসে। তো এই আমার বন্ধুরা, টাকা হ্যালো কর, এই একটু হাই হ্যালো করে দে। আর আমার যারা জিগরি দোস্ত, ওরা এখন আসেনি, আসেনি মানে ওরা অন্য জায়গায় রয়েছে। আর পাশে প্রোগ্রাম শুরু হচ্ছে। কেমন লাগছে তোদের? সত্যিই তাই
শিক্ষার্থীদের অনুরোধ, তোমরা অবিলম্বে তোমাদের আসন গ্রহণ করো।
প্রোগ্রাম শুরু হচ্ছে, চলো দেখতে থাকি।
আমাদের
এসে গেছেন আমার দুই হাত। ভাই তোরা এত কখন কোথায় ছিলি?
ছবি তোলার চেষ্টা
আর আমাকে আমাকে ডাকলি না।
ওঠেইনি।
সাজ শুধু নামেই সব ধুয়ে জল হয়ে যাবে। হাই এই হাই কর সুমিত, একটা হাই। ঈশা, শুভঙ্করী, কি হয়েছে? কেমন লাগছে তোদের, কেমন লাগছে বল?
কষ্ট হচ্ছে আমাদের, আমরা যেতে চাই না, আমরা শুধু কানবো বলে আমরা আজকে কিচ্ছু পরে আসিনি।
তুই এত সেজে এসেছিস কেন? হ্যাঁ হ্যাঁ, আমরাও তাই, আমরাও তাই।
আমরা মন খুলে কাঁদতে চাই, আমাদের কানতে দেওয়া হোক।
হবে, কাঁদে দেওয়া হবে। বল তোদের কি বক্তব্য?
যেতে চাই না ভাই, খুব কষ্টে আছি
কতটা?
অনেকটা।
তাহলে এত সেজে এসেছিস কেন?
কোথায় সেজে এসছে? এটা তো কম
দেখবি ভাই।
লাস্ট দিন আমার পোশাক দেখেই বোঝা যাচ্ছে আমি শোকে আছি।
হ্যাঁ, আমরা সেজে আসবো।
মর্মতলে
তোমাদেরকে অনুরোধ করব তোমাদের স্মৃতিগুচ্ছ থেকে কিছু কথা আমাদের সামনে তুলে ধরার জন্য।
এসে দেখলাম যে স্যারের কড়া নির্দেশ যে প্রতিদিন কলেজ আসতে হবে। প্রথম প্রথম ভাবতাম যে এত ভালো লাগছে না প্রতিদিন কলেজে, তখন ভাবতাম কবে কলেজটা শেষ হবে, কিন্তু এখন বুঝতে পারছি কেন কলেজটা শেষ হলো। এত মানে কি বলবো, এত স্মৃতি, এত বন্ধু, আর কালকে থেকে বলতে পারবো না যেটা আমাদের কলেজ।
একসঙ্গে ঘরে ফিরতাম, শেষ হয়ে যেত রাস্তা, কিন্তু ফুটাতো না আমাদের কথা।
তুই নিজেও কাঁদছিস, আমাদেরকেও কাঁদাচ্ছিস।
সাক্ষী ছিল লাস্ট বেঞ্চ, সাক্ষী ছিল রাস্তা, আমাদের ফেলে আসা হাজারো রূপকথা। ফাইনালি আসলো বিদায়ের সময়। কলেজের প্রথম দিনটা আসে।
কেন জানি না মনে হচ্ছে এই দুটো বছর ধরে এত হেসেছি, এত হেসেছি, সেই সব হাসির মধ্যে যে কষ্টটা, সেই কষ্টটা মনে হচ্ছে আজই বেরিয়ে গেল। হ্যাঁ, আমরা গত এক সপ্তাহ ধরে কেঁদেই চলেছি। কি বলবো, মুখের ভেতর কষ্ট হচ্ছে বলেই কান্না করছি, রোজই কাঁদছি।
মনীষা দেবনাথ।
এক একটা সম্বর্ধনা চলছে, সব কেঁদে কেঁদে ভাসাচ্ছে সব। নিজের সম্বর্ধনাতে যে কি করবো বুঝতে পারছি না, অন্যের সম্বর্ধনাতে কেঁদে ভাসিয়ে দিচ্ছি।
Hello hello.
নমস্কার, আমি নমিতা ঘোষ। এই কলেজে ভর্তি হওয়া নিয়ে বাবার সাথে বিশাল ঝামেলা হয়েছিল। তখন বাবা বলেছিল তুই নিজের জীবনে ডিসিশন নিতে পারবি। আজ ভাবছি বাবা হয়তো সত্যি বলেছিল, যদি এখানে ভর্তি না হতাম হয়তো এতগুলো বন্ধু পেতাম না হয়তো। আর সবচেয়ে বেশি thank you বলতে চাই প্রিন্সিপাল স্যারকে। উনি যদি অ্যাটেন্ডেন্সের ব্যাপারটা না বলতেন হয়তো সবাই প্রতিদিন কলেজে আসতো না, এত ভালো বন্ধুত্ব হতো না কারোর সাথে। আর নীলোৎপলা ম্যাম, আপনি সবসময় আমার কাছে আমার মায়ের মতন। আপনাকে যেমন বেশি মিস করবো তেমন অন্যান্য স্যার ম্যামদেরকেও মিস করবো, কিন্তু সবচেয়ে বেশি মিস হয়তো আপনাকেই করবো। আর আমার জুনিয়র, আমি কারোর নাম আলাদাভাবে নেবো না, আমার কয়েকজন জুনিয়রের মধ্যে অনেকেই আছে যারা আমার খুব প্রিয়। আর প্রথম দিন যখন এসেছিলাম প্রিয়া সুয়ানা, হঠাৎ করে ওদের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছিল, তারপরে এখন আমরা একসঙ্গে আছি। আর বাকি গ্রুপের নামগুলো বলবো না, সবাইকে মিস করবো। আর সবশেষে আমি একটা গান দিয়ে শেষ করতে চাই। এই স্টেজে যে গানটা আমি প্রথমবার করেছিলাম সেই গানটাই। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে।
ফাগুন করিছে হাহা ফুলের বনে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না না। Thank you সবাইকে।
রবে কি না রবে আমারে চলে যা।
ভাই স্পিচ বলার আগে তো কেঁদে বাসিয়ে দিছি।
কিছু বললাম না আমি, কারণ ভেবেছিলাম পরে বলবো, তারপর ভাবলাম আমি কিছু বললে তো ওরা কেঁদেই ভাসিয়ে দেবে। আজকে একটা দুঃখের দিন হলেও এত কান্নার কোনো মানে হয় না, থাক। মাঝে মাঝে তো ফোন করেও কান্না করতে হবে, সেজন্য এত কিছু।
প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে মঞ্চে থাকা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের বরণ।
কিন্তু নাম বলার সময় কেঁদে দিয়েছি। আমাদেরকে টিফিন দেওয়া হচ্ছে, টিফিনে হচ্ছে বিরিয়ানি দিচ্ছে, বিরিয়ানি। প্রিয়া, এই সুমিত, কেমন লাগছে? কেমন লাগছে? আচ্ছা
বিরিয়ানিটা খুব লাইট, ভালো লাগছে খেতে।
কি হয়েছে?
আর বিরিয়ানিটা লাইট টাইপের, ভালো লাগছে খেতে।
আচ্ছা একটু ভালো করে কামড়া।
আর এখানে আমি লেগ পিস পেয়েছি, এটা খুব সফট, আর আলুটা অনেক সফট, স্যালাডটা একটু কম দিয়েছে, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে পোজ দে, পোজ দে খাবার। ও আচ্ছা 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 আচ্ছা, তারপর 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 কি কি হয়েছে? বাবা সাহায্য দেখো, এটা পুরো ইউটিউবে যাবে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবারে দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু হবে। লিপস্টিক পুরো উঠে গেছে, ফটো তোলা চলছে। সোনা, এবারে শুরু হচ্ছে দ্বিতীয় পর্বের অনুষ্ঠান, দেখা যাক কি হয়। আর এই ব্যক্তির ছাতা হারিয়ে গেছে বলে সেই থেকে কান্নাকাটি করছে।
আমি কত কষ্ট নিয়ে কলেজে আসলাম, আর ও একটা ছাতা
ভালো, ছাতার জন্য এরকম করছে।
এটা তো অ্যাটলিস্ট চালাতে পারে।
প্রজেক্টারে আমাদের একটা ভিডিও দেখানো হবে, মানে আমাদের এতগুলো বছরের স্মৃতি, দুই বছরের স্মৃতি, দু বছর যাই হোক কম না, খুব এক্সাইটেড।
এতগুলো বছর না, দু বছর। খুব এক্সাইটেড হয়ে যাচ্ছে বান্ধবী আমার।
হ্যাঁ, দুই কাঁদার জন্য এক্সাইটেড। দুই বছরের স্মৃতি সেটা দেখানো হবে, কত কেউ কাঁদবে।
ওরা বড় হবে চড়বে গাড়ি, আর আমি কাটবো ঘাস। লা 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 লা। सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो जीने दो। সবাই করো। सारी उम्र हम
मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो जीने दो।
নতুন করে তোমাদের আর কি বলবো বলো, সারা বছর তো তোমাদের সাথে আসতে পিসতেই থাকি।
গতকাল পরশু রাত্রিতে আমি অনেকক্ষণ ধরে গল্প গুজব শুনেছি হোস্টেলে। কালকে অনেকক্ষণ হয়েছে, পরশু গত পরশু দিনও অনেকক্ষণ হয়েছে, আজকে আশা করি সারা রাত হবে। হ্যাঁ, এগুলো একটা আবেগের ব্যাপার যে একসাথে থাকলে ঠিক তিরিশ তারিখের পর থেকে তো আর এই জীবনযাপনটা মেনটেন হবে না। বা এই
কান্নাকাটি চলছে। ঠিক আছে, যাই হোক ম্যামকে কেউ তো হাসালো। সত্যি তাকে মুখ করে আছে। বল।
একটা কৌটো দেখা যাচ্ছে, কৌটোর ভিতরে কি আছে?
আর পেন দেখা যাচ্ছে।
একটা পেন।
হ্যাঁ, এইটিন প্লাস কিছু দেখাবি না কিন্তু। হ্যাঁ,
একটা রুমাল বের করলাম ঢাকা দেওয়ার জন্য না, মুখ মোছার জন্য, খুব গরম লাগছে।
একদম।
ঠিক আছে, ঢাকা দিয়ে দিলাম।
আচ্ছা, দিলাম।
কটা পেন ছিল?
একটা একটা।
পেন ছিল?
আজ উনত্রিশে June two thousand twenty four, বাংলার চোদ্দই আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার। সর্বপ্রথম আমরা এক মিনিট নীরবতা পালন করব।
Today I am going to deliver a short speech, and this is the last short speech from our batch. Goodbye. This is just a simple word.
Thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen.
ধন্যবাদ সকলকে সাথে এত সুন্দর মুহূর্ত কাটানোর জন্য। সোমবার থেকে এই এত কিছু দায়িত্বটা হবে, আজও একদিন কলেজটাকে।
সুলতাদি কোথায়? শুভঙ্করী আর গানে হাসিটা মিস করবো ভাই।
मेरी जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया फलक में, मुझे ख्वाब से उड़ा के।
আমরা মনে হয় প্রথম সেই ব্যাচ দুবার করে মানে FAREWELL পাচ্ছি।
এত ভালোবাসা,
ভালোবাসা। এ পাশে বল, যা বলবি এ পাশে।
এত ভালোবাসা মানে কেউ পায়নি, এটা আমরা লিখে দিতে পারি।
সত্যি দুবার করে FAREWEL. এখানে সমাপ্তি অঙ্কুশকে দিয়ে। চলো। যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া কর কর এত আনন্দ আয়োজন। এই আমার দিকে দেখো। বাবা গো,
স্যার আজকে
আজকে আবার স্যার আমার জন্য মিষ্টির ব্যবস্থাও করেছে।
কি মজা বাবারে।
দেখি এই ঈশাই পাশে, ঈশা ভালো করে খা, ভালো করে খা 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 মুখে না না এক গালে এক গালে
এক গালে এক গালে এক গালে এক গালে এক গালে
ঈশা এক গালে।
এক গালে এক গালে।
সত্যদা সত্যদা খা খা এক গালে এক গালে এক গালে। দাঁড়া। হ্যাঁ পল্লবী, হ্যাঁ পল্লবী, ন্যাকামি হচ্ছে, ন্যাকামি, শেষ ন্যাকামি।
একটু সরে যা,
আমাদের ডিরেক্টর, এই তো ডিরেক্টর, একটু মুখটা দেখা।
এরকম ভাবে ব্যাকা।
কি করবো?
তোকে বলেছি
হাই কর, হাই হাই।
এ এবার ঢোল কর।
এই কর, কর।
চলো শেষ, টাটা সবাইকে। হ্যাঁ সবাই টাটা দিয়ে একটা টাটা টাটা। তো জানি ব্লগটা অনেকটা লেন্দি হয়েছে, কারণ আমার আমি প্রায় দুদিন ধরে ব্লগটা করছি, কারণ আমাদের কালকে আনুষ্ঠানিকভাবে FAREWEL হয়েছে, কিন্তু আমাদের FAREWEL হওয়ার কথা কিন্তু তিরিশ তারিখে। যেহেতু তিরিশ তারিখ রবিবার, আজকে হাফ ডে শনিবার, তাই জন্য স্যার চাইছিলেন একটা ফুল ডেতে ফেয়ারওয়েলটা হবে, তাই জন্য শুক্রবারই হয়ে গেছিলো। কিন্তু স্যারের ইচ্ছা ছিল যে আমরা সবাই আজকেও আসবো কলেজে। আজকেও এসেছি, কিন্তু পড়াশোনা তো কিছুই হয়নি, উল্টে গান নাচ, স্যার বসিয়ে অনেক রকম কথা বললেন, স্যার আমাদেরকে অনেক গান শোনালেন, নিজে করে না, ইউটিউব থেকে। যাই হোক, হ্যাঁ তো আমরাই হয়তো সেইবার যারা দুদিন FAREWEL পেয়েছি। স্যার অত্যন্ত বেশি ভালোবাসেন আমাদেরকে, যতই উনি আমাদেরকে বকুন কিন্তু খুবই ভালোবাসেন আমাদেরকে, আর আমরাও স্যারকে খুবই ভালোবাসি। ঠিক আছে, ব্লগটা আমি এখানেই শেষ করছি। Like, comment, share and subscribe. পরের গানে দেখা হবে আবার।
হে মাতে, আমি অজ্ঞ, তাই আমি বিদ্যা বুদ্ধি কিছুই চাই না, শুধু ধন চাই। ধন প্রাপ্তি হলে সমস্ত প্রাপ্তি হবে।
हंसती हो मेरा वफाए मेरी याद करोगी ओ फिर मुझसे ओ फिर करनी।
যাবার বেলা চোখে জলের খেলা, যেন ফিরে দেখি তোমার মুখে হাসি। আসবো ফিরে আজ আসি, আসবো ফিরে আজ আসি। যাবার বেলা চোখে জলের খেলা, যেন ফিরে দেখি তোমার মুখে হাসি। আসবো ফিরে আজ আসি।